ইমামে কুর্তিবি লেখেন আল্লাহকে পাবার জন্য আল্লাহর বন্ধু হবার জন্য সাধক হবার জন্য মহসিন হবার জন্য মুজাহাদার মানে হচ্ছে প্রথমটা নাসরুদ্দিন আল্লাহর দিনে সাহায্য করা দুই নাম্বার ওয়ররাদ দুআলাল মুবতিলিন কাফের মুশরিক বাতিল যারা তাদেরকে জ্ঞান প্রজ্ঞা দিয়ে পরাজিত করা তিন নাম্বার কমুস যারা জানেন দিনের শত্রু তাদেরকে নিয়ন্ত্রণ করা তাদেরকে নির্মূল করা বলেন প্রথম হচ্ছে সাহায্য আল্লাহর দিনের সাহায্য কেমনে করবেন বুঝতে হবে না যিনি মসজিদে আজান দেন তিনি দিন প্রতিষ্ঠা করছেন তিনি দিনের সাহায্য করছেন যিনি মসজিদের মেম্বরে বসে মানুষকে নসিহত করেন তিনিও দিনের সাহায্য করছেন যিনি মাদ্রাসায় হাদিস পড়াচ্ছেন তিনিও দিনের সাহায্য করছেন যিনি বিভিন্ন মঞ্চে মানুষকে দিনের দাবার দিচ্ছেন তিনি দিনের সাহায্য করছেন আবার যিনি আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য জানমাল দিয়ে ময়দানে জিহাদে ছাপায় পড়লেন তিনি সবচেয়ে বেশি আল্লাহ দিনের সাহায্য করছেন

কিন্তু যেই এলাকায় নিয়মিত উজু ছাড়া আজান হয় ওই এলাকায় বালা মুসিবত আসে দেখে উজু ছাড়া আজান দেওয়া উচিত উজুর সাথে আজান দিতে হবে সাথে আজান হাদিস একো দেয় গণ মামিন যদি এক নাগাড়ে সার বছর আল্লাহ সন্তুষ্টির জন্য আজান দিয়া মানুষকে নামাজের জন্য ডাকে কালকে আমতের দিন তার চেহারা থেকে নুর বের হবে আর তার গলাটা গরদানটা সবার চুমচা হবে আমার দেশে বড় মৌলভী হলে আজান দেয় না ঠেকায় পড়লেও আজান দেয় না মনে করে এটা শুধু মহার্জেনের কাজ মহজ্জেন অসুস্থ আছে আপনি আগে আসছেন আপনি আজান দিয়ে দেন কথা বলেন আজান দেওয়া সবের কাজ না যে আজান দিয়ে প্রতিদিন পাঁচ মানুষকে ডাকছে সেও একামতে দিনের কাজ করছে সেও দিনে সাহায্য করছে যিনি হাদিস পড়াচ্ছেন মানুষকে তিনিও দিনের সাহায্য করছেন যিনি মসজিদের মিম্বরে মানুষকে নসিহাত করছেন তিনিও দিনের সাহায্য করছেন যিনি পাবলিক প্লেসে মঞ্চে মানুষকে কোরআন হাদিস শোনাচ্ছেন তিনিও দিনের সাহায্য করছেন এই মুজাহাদার চূড়ান্ত রূপ হচ্ছে আল্লাহ দিন কায়েমের জন্য জাল মাল নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া চূড়ান্তটা কি জিহাদ ফি সাবিলিল্লাহ জিহাদ বিশ্বাস করেন ইসলাম কিন্তু তিনটা পন্থা স্বীকৃতি দেয় কয়টা শিথিল পন্থা মধ্যপন্থা চরমপন্থা আমাদের দেশে কিছু বক্তা এবং প্রবক্তা আছে এমন কথা বলে যেন মুসলমানও খুশি থাকে বিজাতীয় নারাজ না হয় বুঝেন ভাই ওয়াজের স্টাইলটাই এইরকম জনগণ খুশি বিজাতীয় নারাজ কথা বলে এরকম বক্তার সংখ্যা তো বাংলাদেশে বেশি কথা বলেন সংখ্যা বেশি অর্থাৎ জনগণ খুশি বিজাতীয় খুশি না বিরুদ্ধে জানা জানা ঠিক আছে চলে এইসব বক্তারা প্রচার করে ইসলামের চরম পন্থা নাই ইসলাম তিনটা পন্থা দিয়েছে দিনের দাওয়াত হবে শিথিল পন্থায় শরীয়তের বিধানের ক্ষেত্রে মধ্যপন্থা কাফের মর্শে বেঈমানের বিরুদ্ধে হবে চরম পন্থা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সব জায়গায় কিন্তু তিন পন্থা আছে আপনি মনে করেন মিছিল বের করছেন পুলিশ এসে বাধা দিবেন কথা বলেন প্রথম দিবে বেরিকেড এটা হচ্ছে শীতল পন্থা রেড লাইন ভাইসব লাফালাফি ওইখানে করেন বেরিকেড জনগণ বেরিকেড ভেঙ্গে ফেলছে পুরিশ যাবে মদ্যপন্থায় তখন আর বাসির ভূতে মদ্যপন্থা মানে লাঠি চাষ দেখলো না সমানে সমান পুরুষ তখন গুলি করব তো তিনটা পন্থা আছে কিনা ডাক্তারের কাছে যাবেন কানের ডাক্তার সে ট্রিটমেন্ট করবে শিথিল পন্থায় কান হচ্ছে খুব সেনসিটিভ আস্তে আস্তে ঠিক দাঁতের ডাক্তার

আন্দোলন মিছিল মিটিং আর জিহাদের কথা বললে চরম সন্ত্রাস বলো গণতন্ত্র প্রতিষ্ঠার সময় তো চরম পন্থা গ্রহণ করো তোমরা পাঁচই যে দেশ স্বাধীন করছেন শিথিল পন্থায় না মধ্য না চরম পন্থা শুধু চরম না খুব চরম যারা বিপ্লবী এরা এক্সট্রিমিস্ট চরমপন্থী চরমপন্থা ছাড়া মধুর কথা দিয়া দুনিয়ার কথাও বিপ্লব সফল হয় না যারা বিপ্লব করছে এটা বিপ্লব না এটা অভ্যুত্থান বিপ্লব ভিন্ন জিনিস বাংলার মাটিতে বিপ্লব হয় নাই আরেকবার হবে সামনে ওটা আলপোরআনের কক্ষিন শব্দ এটা যেটা হয়েছে এটা অভ্যুত্থান এটা কি রেভুলেশন অভ্যুত্থান এটা ভিন্ন জিনিস আর বিপ্লব অন্য জিনিস এটার ব্যাখ্যা আমার লেকচারে তারা দেখে আপনারা চরমপন্থা লাগছে না করছে ছাত্র জনতা অসহায় অবস্থায় যা যা পাইছে হাতে জুতা স্যান্ডেল ইট পাক্কেল দনদিকে রক্তপাত হয়েছে চরমপন্থা ছিল কি না তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠার চরম পন্থা জাহেজ আর ইসলামের স্বার্থ রক্ষার চরমপন্থা সন্ত্রাস এই চলবে না আমার ভাইয়েরা ইসলাম তিনটা পন্থাই দিয়েছে কাফের মুশরিককে দ্বিনের দাওয়াত দেবার ক্ষেত্রে ইসলামের হুকুম কোন মুসলিম কাফেরকে গর্দানের তরবারি রেখে মুসলমান বানানো যাবে না এই ক্ষেত্রে শীতল পন্থা কি দাওয়াত তাকে দিতে হবে ইসলামের সৌন্দর্য দেখে মুক্ত হয়ে সে নিজ থেকে মুসলমান হবে শরীয়তের বিধিবিধানের ক্ষেত্রে ইসলাম দিয়েছে মত্তম পন্থা কি কাফের তাদের অত্যাচার থেকে চক্রান্ত থেকে দিন এবং তারকে রক্ষা করার জন্য ইসলাম দিয়েছে চরম পন্থা সেজন্য আল্লাহর দিনকে কিভাবে সাহায্য করা হয় মুজাহাদা কি মুজাহাদা আমার দেশের পীর ফকিররা ব্যাখ্যাদের মুজাহাদা মানে হচ্ছে গোশত খাইবা না জঙ্গলে এসে চিল্লা দিবা খানকায় বসে চোখ বন্ধ করে তসবিহ পড়বা এটার নাম দিয়েছে সাধনা মুজাহাদা এটা মুজাহাদা কথা বলে মুজাহাদা হচ্ছে নাসরুদ্দিন দিনকে সাহায্য করে দিনকে যে আজান দেয় সে দিনকে সাহায্য করে যে হাদিস পড়ায় সে দিনকে সাহায্য করে যে ওয়াজ করে সে দিনকে সাহায্য করে যে তাফসীর করে সে দিনকে সাহায্য করে সবাই একমতে দিনের কাজ করতেছে চূড়ান্ত পর্যায়ে যে দিন প্রতিষ্ঠার জন্য জানমাল উৎসর্গ করে জিহাদ ফিসাবিলিল্লাহ যায় সে হচ্ছে আল্লাহর দিনের সবচেয়ে বড় সাহায্য করে তার মুজাহাদাটা চূড়ান্ত তার মুজাহাদাটা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন ইয়া আইয়ুহান নাবী ইউজাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়া গুলুস আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর

ওয়া মা ওয়া হুম আর কাফের মুশরিকদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি তাহলে কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ গ্রহণ করতে বলছেন কিনা বলেন তে কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে কাফের মুশরিককে দাওয়াত দেবার ক্ষেত্রে শীতল পন্থা কথা বলেন মুসলমানদের শরীয়ত মানার ক্ষেত্রে মধ্যপন্থা আর আল্লাহর দিনকে সাহায্য করার জন্য কাফের মুশরিকের বিরুদ্ধে হচ্ছে চরম পন্থা কিনা বলেন তাহলে মুজাহাদা কি মুজাহাদা হচ্ছে আল্লাহর দিনকে সর্বাত্মক সাহায্য করা সেটা যেভাবেই হোক আপনি আজান দিয়ে আপনি মাদ্রাসায় শিক্ষকতা করে আপনি ওয়াজ নসিহতের মাধ্যমে আপনি জিহাদের ময়দানে যেভাবেই কাজ করুন দিনের পক্ষে প্রত্যেকটাই মুজাহাদা বলে গণ্য হবে বলে সুবহানাল্লাহ আবার যিনি খানকায় বসে তরিকতা মাধ্যমে মানুষের আত্মশুদ্ধির ব্যবস্থা করছেন তিনিও দিনের সাহায্য করছেন সুবহান আল্লাহ বলবেন যিনি তরিকতা মাধ্যমে মানুষের তাসকিয়া কল আত্মশুদ্ধির ব্যবস্থা করছেন হক্কানী পীর মা যেটা করেন এটাও দিনের সাহায্য বলেন সুবহান দুই নাম্বার হচ্ছে ওয়ারাদ আলাল মুক্তিলিন কাফের মুশরিক বেঈমান ইসলামের বিরুদ্ধে কথা বলবে আপনি তাদেরকে জ্ঞান প্রজ্ঞা দিয়ে পরাজিত করবেন এটাও এটাও কি এবং এটাও মুজাহাদা এটাও কি আজকে বাংলাদেশে স্কুল কলেজ ভার্সিটিতে নাস্তিকদের সংখ্যা বেড়ে গেছে ব্লগার নাস্তিক এদের সংখ্যা বিপুল পরিমাণ বেড়ে গেছে তাদের কাজে হচ্ছে ব্লগিং করা ইসলামের বিরুদ্ধে লেখা মুসলমানেরা বাধা দিতে বলে যদি বাধা দেয় বলে এটা তো ফ্রিডম অফ ধরে যদি মুসলমান পিটায় বলে আপনি তাকে আঘাত করবেন কেন এটা তো তার বাক স্বাধীনতা তাহলে আমরা নাস্তিক ধরে পিটাবো এটা আমাদের হাতের স্বাধীনতা কথা বল যেহেতু ইসলামের বিরুদ্ধে ব্যবহার করছে জিব্বা হাত আমি তার বিরুদ্ধে ব্যবহার করব হাত কথা বলে নাস্তিক একটা বলে বাক স্বাধীনতা ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ এক্সপ্রেশন বাক স্বাধীনতা চিন্তা তা আমার আল্লাহর বিরুদ্ধে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর সম্মান মর্যাদার বিরুদ্ধে নাস্তিক কথা বলবে ব্রদার কথা বলবে কাফের কথা বলবে মুর্তার কথা বলবে

তো নাসরিনের মতো একটা নষ্টা ভ্রষ্টা ব্যবসা মহিলা দুনিয়ার কোথাও তার জায়গা হয়নি কলকাতায় পত্রিকা তার বই ছাপায় এই বই বাংলাদেশে বিক্রি হবে কতগুলো ইসলামী সংগঠনকে জঙ্গি সংগঠনের নামে নিষিদ্ধ করা হয়েছে হয় নাই কথা বলো পাঁচে আগস্টের আগে জামাতকে নিষিদ্ধ করা হয়নি হিজবুত তাহরির কি নিষিদ্ধ করা হয়নি কথা বলেন জেএমবি কি নিষিদ্ধ করা হয়নি ওটা যদি জুলুম না হয় থাকে তো তসলিমার বই নিষিদ্ধ করা হয়েছে এটা কেন জুলুম হবে কথা বলেন নাস্তিকরা নাস্তিকতা প্রচার করছে এটা যদি তাদের বাক স্বাধীনতা হয় তো মুজাহিদরা তাদের কল্লা কেটে দিবে এটা তাদের হাতে স্বাধীনতা তাদের বাক স্বাধীনতা মানবা আমাদের হাতের স্বাধীনতা দিবা না এরকম গণতন্ত্র চাই না জান আপনারা আমার ভাইরা মুজাহাদার দ্বিতীয়টা হচ্ছে দিনের শত্রু যারা ইসলামকে আঘাত করে তাদেরকে বুদ্ধি এবং জ্ঞান দিয়ে পরাজিত করা তিন নাম্বার হচ্ছে ওয়াকাম ও সালেমদেরকে নির্মূল করা সালেমদেরকে যারা জালেম তাদের সাথে কখনো মানবিকতা চলে না এতে জালেমে জুলুম আরো বাড়তে থাকে ঠিক না এটা হচ্ছে মুজাহাদার একটা ব্যাখ্যা তৃতীয় ব্যাখ্যা হচ্ছে নফসের সাথে লড়াই করা নফসের সাথে প্রত্যেকটা হারাম কাজ মানুষের খুব মন চায় মদ খেতে মন চায় কেন মদ খাই না কার ভয়তে লড়াই করলেন কিসের সাথে মনের সাথে ঠিক না জেনা করতে মন চায় আল্লাহর ভয় যার আছে সে জেনা করে না কার ভয়তে ডাকাবাজি চাদাবাজি বাজি ফাও খাইতে মন চায় ঠিক না বাংলাদেশের মানুষ ফাও খেতে খুব পছন্দ করে এই যে দেখেন না যারা অটো থেকে চাদা নেয় আছে না এখন বাসের থেকে চাঁদা ট্রাক থেকে চাঁদা আল্লাহ জানে কিছুদিন পর লাশ নিয়ে কবরস্থানে আসবে বলবে ট্যাক্স দিয়ে যাও এটা শুধু বাকি আছে এটা শুধু এটাও চলে এখন বিয়ে করলো চাঁদা দিতে হবে গেটে আটকায় সালা সালিরা বাচ্চা হয়েছে চাঁদা দিতে হয় হিজরাদেরকে শুধু বেঁচে আছে মারা গেছে মানুষ কবরস্থানে আসার সময় চাঁদা নেয় না তবে এটাও শুরু হয়ে যাবে এগুলো ফাওয়া আসে নাহিনী আছে পিস্তল বাহিনী আছে চাঁদা তুলতেস চাঁদা আবার ভাগ হয় দশ হাজার টাকা তুলে ছাতি নেতা সাত হাজার কোন সরকারের পক্ষে চাদা বন্ধ সম্ভব নয় জনগণের পক্ষে সম্ভব পুলিশ প্রশাসন চাঁদাবাজি বন্ধ করতে পারবে না যুব সমাজ যদি দায়িত্ব রে আমার এলাকায় যে চাঁদাবাজি করবে তাকে সামাজিকভাবে নির্বাসিত করা হবে কোথাও দাওয়াত পাবে না সালাম পাবে না কুশল বিনিময় হবে না এলাকা থেকে তাকে বয়কট করা হবে থাকবে চাঁদাবা চাঁদাবাস স্ট্যান্ডার বাসকে তো বড় সালামটা দেন ভাই কেমন আছেন তাও মাথা সোজা না ভাই যে ভাই কেমন আছেন মাথাটা পঁয়তাল্লিশ ইঞ্চি বাঁকা করে একটা সালাম চাঁদাবাজ মনে করে আমি তো ভালো আছি সম্মানও আছে পয়সাও আছে পাও টাকা মদ খেতে মন চায় মমিন খায় না কার ভয়তে জুয়া খেলতে মন চায় মমিন খেলে না কার ভয়তে শীতের প্রচন্ড রাতে উঠতে মন চায় না ঠান্ডা পানি দিয়া ফজরে মসজিদে নামাজ পড়তে যায় কার ভয়তে মমিন اش نفس الشنقل راي الله رب العالمين سجن نابلس فأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى أر فأما من خاف مقام ربه চিবিকার রদের সামনে দাঁড়াবার ভয়ঙ্করে প্রসং করলো ও নাহান নফসা হাওয়া আর সে তার নফসের সাথে লড়াই করলো মন যা চাইলো তা সে করলো না এর বড় মুচা হাদানায় আল্লাহ বলেন আল জানাদাহিয়াল মা ওয়া পরকালে আখেরাতে আল্লাহ জান্নাত হবে তার বাড়ি